এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইউয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিম মির রাব্বিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, আমি ভালো করে জানি তোমরা মুশরিকদের সাথে সম্পর্ক কেন করো। তোমরা মুশরিকদের সাথে সম্পর্ক করো ভালো কিছু পাওয়ার আশায়। আসলে মা ইউয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা, আহলে কিতাবদের মধ্যে যারা কাফের রয়েছে, তার মানে ইহুদি আর খ্রিস্টান যারা রয়েছে, ওয়ালাল মুশরিকিনা, আর যারা মুশরিক রয়েছে, তারা কোনোদিন তোমাদের ভালো চায় না। মনে মনে ভাবতে পারো তেরানের ঘরটা আমারে দিবে আনে, আসলে বিনা স্বার্থে তোমারে কিচ্ছু দিবে না। কার কথা? আল্লাহর কথা। মা ইউয়াদ্দুল্লাযীনা, আসলে ওরা বিনা স্বার্থে কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না, এমন কি দেবে তো না, দেবেই না। ওরা মনে মনেও চায় না যে তোমরা ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, ইমানদাররা মুসলমানরা ভালো থাকুক, শান্তিতে থাকুক, এইটা ওরা মনে মনেও চায় না। আল্লাহ পাক সে কথা বলছে, ওরা চায় না। আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপরে যে শান্তি আসুক, এই বাংলাদেশ মুসলিম কান্ট্রি হিসেবে এই বাংলাদেশের উপরে যেন আল্লাহর রহমত অঝোর ধারায় বর্ষিত হোক, এইটা পাশের রাষ্ট্রের মুশরিকরা কোনোদিন চায় না। এই মুশরিকদের সাথে চলাফেরা, এই মুশরিকদের সাথে আত্মীয়তা বড় মধুর ব্যাপার, তাই না? আমাদের তো সম্পর্ক মুশরিকদের সাথে আছে না? আমি তো দেখি মুশরিকদের সাথে আরো ভালো সম্পর্ক, ঠিক কি না? কেন সম্পর্ক? মুশরিক বড় নেতা, আমি যদি তার সাথে সম্পর্ক না রাখি আমাকে ফাইলে কট বাজাই দেবে, আর তার সাথে যদি ভালো সম্পর্ক রাখি তাহলে আমাকে সালিশিতে জিতেইবে, তেরানে নাম দেবে, বড় ঘর দেবে, নানান কিছু দেবে। এই ধারণা তো আমাদের। আল্লাহ পাক বিষয়টা বুঝ যে মানুষ এই ধারণা কইরাই মুশরিকদের সাথে, আমার শত্রু মুশরিক, আল্লাহর সব থেকে বড় শত্রু মুশরিক, সেই মুশরিকদের সাথে এই কারণেই সম্পর্ক রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ ব্যাপারে সাবধান করে দিয়ে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা তাকরাবুল মাসজিদিল হারাম। রে দুনিয়ার ইমানদাররা, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ সাবধান করে দিলাম, নিশ্চয়ই মুশরিক যারা, তারা নাজাস, তারা অপবিত্র, তাদের সাথে চলাফেরা করলেও অপবিত্র হয়ে যায়। তারা এত বেশি পরিমাণে অপবিত্র, তারা যেন কোনো মসজিদুল হারাম তথা কোনো মসজিদের ভিতরে প্রবেশ যেন না করে। শিরক যারা করে, মুশরিক যারা, তারা নাপাক। তারা কি? নাপাক। এত বেশি পরিমাণে নাপাক যে কোনো মুশরিক যদি মুসলমান হয়, তাহলে তার ফরজ গোসল করতে হয়। জানেন আপনারা?